অনেক ভালো, অনেক সুস্থ হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম। Thank you. হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাবনা মানসিক হাসপাতাল পরিদর্শনের যে ভিডিওটি আপনাদের সামনে আমি সামনে আনছি, এটা কিন্তু অনেক কষ্টে আমি লোকচক্ষুর আড়ালে এই ভিডিওগুলো সম্পন্ন করছি, কারণ এখানকার স্টাফরা কিন্তু এখানে ভিডিও করতে দিচ্ছিল না, কারণ এখানকার সত্য ঘটনাগুলো আপনাদের সামনে চলে আসবে। এখানে সিকিউরিটি গার্ড যারা আছে তারা অনেককেই দেখছিলাম ঈদ সালামি নিয়ে ভেতরে প্রবেশ করতেছিল, আর অনেক স্টাফ আছে যারা একদম নিজেদের পরিচয় দিয়ে রোগীদের কাছাকাছি নিয়ে যাচ্ছিল, কিন্তু আমরা খুব একটা রোগীর কাছাকাছি যেতে পারিনি, যেহেতু মাগরিবের সময় হয়ে যাচ্ছিল, রোগীরা তখন প্রায় খাবারের সময় হচ্ছিল। তো ততটুকু পারছি আমি আপনাদেরকে কাছে কাছে নিয়ে যাচ্ছি।
এই যে এইসব জায়গাতেই রোগীরা অবস্থান করতেছে।
এগুলো মূলত এক একটা ইউনিট।
ওয়ার্ড নাম্বার 11। বিকেলবেলা হওয়ার কারণে বেশিরভাগ রোগীকে ভিতরে আটকানো অবস্থায় আছে। এইসব ওয়ার্ডগুলোতে এখন তাদের খেতে দিছে, খাওয়া দাওয়া দেখলাম যে খাওয়া দাওয়া করতেছে বিভিন্ন জায়গায়। কিছু কিছু লোক বা রোগীদের তারপরেও বাইরে দেখা যাচ্ছে, অনেকে চেষ্টা করতেছে।
এই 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 পরে এক্সট্রা। আমার মনে হয় এখন রোগীদের ডিস্টার্ব করা ঠিক হবে না, আমি বড় ভাইকে বলছি যে কিন্তু চলে আসতে, কিন্তু রোগীদের দেখে মনে হচ্ছে না যে তারা অসুস্থ, যদিও মানসিক সমস্যা মুখ দেখলে বোঝা সম্ভব নয়। এই ওয়ার্ডটাতে অনেক রোগীরই অবস্থান দেখতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই, পাগল ভাই আমাদের মানসিকভাবে অসুস্থ।
মিছে মায়া কেউ কারো নয়,
আসলে এখানে আসলে একটু কষ্টই লাগে,
শেষে চলে যায় যে যার ঘরে।
এরকম মানুষের অসুস্থতা, শারীরিকভাবে নাই কিন্তু মানসিকভাবে অসুস্থ ব্যক্তিরা।
মায়া লাগাইলি মোরে বাদলে কোন প্রেমের তোরে, কেন তোরে ভুলিতে পারি না। যতই চাই থাকতে ভুলে ততই তোরে মনে পড়ে, মোছা তো যায় না। তিলে তিলে যাচ্ছে পুরে হৃদয়, ওরে দেখে না কেউ এসে।
পাবনা মানসিক হাসপাতাল সারা বাংলাদেশে যত অসুস্থ রোগী আছে তাদেরকে ট্রিটমেন্ট দিচ্ছে এইখানে। এইটা কিন্তু সারা বাংলাদেশে অনেক জেলা থেকে আসছে। এইসব মানুষগুলো কোন কোন জেলা থেকে আসছে আমরা সেটাও খুঁজে বের করার চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা, এখানে রোগীর সংখ্যা দিন দিন কমতেছে, কারণ আরও অনেক এরকম মানসিক হাসপাতাল বেসরকারি যেগুলা ঢাকাতে অবস্থিত, নতুন করে তৈরি হচ্ছে, অবস্থিত আছে এবং আরও অন্য অন্য জায়গায়ও আছে, যার কারণে এখানে আগের চাইতে সংখ্যা অনেক কমতেছে এবং তারা সংখ্যাও কমতেছে এবং এই জায়গাটায় অনেক অবহেলার কারণে রোগী কিন্তু যে বিশেষ যে সুবিধা পাওয়ার দরকার ওরা এই সুবিধাগুলো পাচ্ছে না। মানে মান যত উন্নত হওয়া দরকার ওরা অতটা উন্নত হচ্ছে না।
এরকম কয়টা ওয়ার্ড আছে ম্যাডাম? 18টা। আম্মু,
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ও, এবার
আপনার নিজ জেলা কোনটা?
আমার জেলা, আমার নানু বাড়ি জেলা হলো যশোর, আর দাদু বাড়ি হলো বাগেরহাট।
যশোর। বাহ, অনেক ভালো তো।
হুম।
আর বাগেরহাটে
আপনার নাম কি? রাব্বি। রাব্বি। কতদিন ধরে রাব্বি আপনি এখানে?
তোর নাম রাব্বি কি?
ভালো না।
আমার ডাক নাম রায়হান, মোহাম্মদ রায়হান খান।
আচ্ছা আচ্ছা।
পিতা মারা গেছেন তো?
আপনি তো ভুল বলতেছেন, আপনার নাম তো তামিম।
আমার ভালো নাম নেই, আমার এক নামই মোহাম্মদ রায়হান খান।
আচ্ছা। ও, কতদিন হলো আছেন?
34 দিন।
34 দিন। ও,
তো 34 দিনে কাভার হয়ে গেছে।
কাভার হয়ে গেছে।
জি।
ও।
আর আমি ভোকেশনালে পড়াশোনা করি, IT support and basic computer software.
ও,
ইচ্ছা আছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার। তো দোয়া করবেন।
ইনশাল্লাহ হবে। অবশ্যই।
তা আপনি কি জব করেন?
না।
গৃহিণী?
হ্যাঁ।
আর আপনি কি জব করেন?
আমি জব করি।
ও, জব বিজনেস না? আর ভাইয়া কি পড়াশোনা?
পড়াশোনা।
কোন ক্লাস?
ইন্টার দিব এবার।
ইন্টার। আর আমি নিউটেন।
নিউটন আপনি?
হ্যাঁ। আমাদের IT support তো আমাদের মানে ওইভাবে না, ওই ভোকেশনাল তো।
আচ্ছা। ভোকেশনাল।
ভোকেশনাল সিস্টেম হলো চারটে, অটোমোটিভ, টেকনিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স আর অটোমোটিভ, এই IT support.
আচ্ছা। হ্যাঁ।
তা আমি দেখলাম কি, আমি যদি একটা জিনিস তৈরি করি, ধরেন থালটা তৈরি করলাম, এখন এটার গাড়িতে গাড়ি বানালাম, কিন্তু আমি যদি প্রোগ্রাম না করতে পারি ভিতরে, তাহলে কিন্তু জিনিসটা আমার বৃথা হয়ে গেল। চাকা মাকা সবই দিলাম, কিন্তু যদি কাজ না করি, তাহলে তো এই ডিভাইসটা কোনো কাজে লাগবে না।
রান না করে। অল্প দিনে ভালো হয়ে বাড়ি চলে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি কি করতেন? গাড়ি ড্রাইভ করতেন। আপনার জেলা? ফেনী। ও। ঠিক আছে। চাঁপাইনবাবগঞ্জ কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ বারোঘরিয়া।
বারোঘরিয়া, হ্যাঁ, ওই যে নদীর ওই পারেই তো ব্রিজটা। হ্যাঁ, আরে আল্লাহ।
মহানন্দা ব্রিজ চিনেন?
আরে আশ্চর্য কথাবার্তা, ওই যে এই ব্রিজটা পার হয়েই তো বারোঘরিয়া।
বারোঘরিয়া,
হ্যাঁ, ওই আমবাগানের ওখানে বড় বিল্ডিং করে দিয়ে আসলাম।
ভবন।
ভবন আর কি, বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে।
একটা ছোট্ট পার্ক।
ভেতরে একটা অন্যরকম স্মেল, মানে ওই স্মেলটা আসলে হাসপাতালেও থাকে না, মানে কেমন একটা স্মেল আর কি। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।